বাচ্চাগুলো একে একে ঢলে পড়তেছে, আমাদের কিছু করার ছিল না। এখানে আমাদের যে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, প্রতিদিন তাদের হাসি মুখ চেহারা আমরা এখানে দেখছি, আজকে তারা নাই। আমার সহকর্মী যারা, তাদের সন্তানদেরকে আমরা এখানে হারিয়েছি। আমাদের ইউসুফ স্যার, শাম্মী ম্যাডামের ছেলে, এখান থেকে তাকে আমরা উদ্ধার করতে পারিনি। 97% বার্ন হয়ে গিয়েছিল। আমাদের রানা স্যারের মেয়ে, তাকে চেহারা বোঝা যাচ্ছে না, তার আইডি কার্ডটা থেকে তাকে চেনা গেছে। মানে গার্ডিয়ান হাহাকার, যে হৃদয় বিদারক একটা দৃশ্য। এবং মৃত্যু যে কত, মৃত্যুর কাছে মানুষ যে কত অসহায় এবং ভয়ঙ্কর মৃত্যু, এটা চোখের সামনে না দেখলে বোঝা যায় না। আমরা অসহায়ের মতো ছিলাম, আমাদের চোখের সামনে আমাদের বাচ্চাগুলো একে একে ঢলে পড়তেছে, আমাদের কিছু করার ছিল না। আমাদের স্টাফরা এদিক থেকে গ্রিল ভাঙার চেষ্টা করছে, তারা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করতেছে, এদিক দিয়ে জানলা ভাঙার চেষ্টা করতেছে তারা, কিন্তু ততক্ষণে তো অনেক ভয়ঙ্কর অবস্থা এখানে। আগুন খুব অল্প সময়ের মধ্যে আমি বলবো নিয়ন্ত্রণে আসছে, কিন্তু যত সময় ছিল 15 থেকে 20 মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসে এবং আমাদের কলেজ স্টাফরা আগুন নিয়ন্ত্রণ করে ফেলে।
মাত্র 10 মিনিট, 10 মিনিটেই শেষ হয়ে গেল সবকিছু। বাড়ির উঠানেই খোঁড়া হয়েছে কবর। শত শত মানুষ উপস্থিত হয়েছে জানাজায়। বাড়ি জুড়ে বাবা মায়ের বুক ফাটা আর্তনাদ। শোকে স্তব্ধ পুরো গ্রামবাসী। কথা ছিল দুপুরে স্কুল শেষে বাবার সঙ্গে বাড়ি ফিরবে সামিউল। তবে মাত্র 10 মিনিটের ব্যবধানে ঘটা দুর্ঘটনায় বাবার সামনেই ঝরে যায় সামিউলের প্রাণ।
ও ওদিক থেকে আসতেছে, আমি দেখতেছি ও আসতেছে, আসার সাথে সাথে বিমানটা পিছনে ক্রাশ করলো, ওদের ক্লাসরুম সহ নিয়ে বের হয়ে গেল। ওরে আমি ধরতে গিয়ে পরে দেখছি ওর পিছন থেকে কি জানি একটা লাগলো, পড়ে গেল সাথে সাথে। তখন আমি ওরে ধরে নিয়ে হেলিকপ্টারে উঠে গেছি, হেলিকপ্টারে সিএমএইচে নিয়ে গেছে। তারপরে তো ওইখানে বললো নাই।
প্রতিদিনের মতো ঘটনার দিন সকালেও মায়ের হাতে নাস্তা খাওয়ার পর বিদায় নিয়ে স্কুলে যায় রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলের ইংলিশ ভার্সনের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সামিউল করিম। তবে এদিন মায়ের কাছ থেকে নেয়া বিদায়ই ছিল সামিউলের জীবনের শেষ বিদায়।
বাবা রাতে বলতেছি ঘুমায় পড়ো, সকাল স্কুল আছে। 10:30, 11টার দিকে ঘুমায় পড়ছে। সকালবেলা বলতেছে রেডি হয়েছে নিজেই। আমি বললাম যে বাবা একটা ডিম পোস্ট করে দিছি পাউরুটি দিয়ে, ডিমটা খাইয়া যাও আর টাকা নিয়ে যাও, তুমি টিফিনটা কিনে খাইও। বলছে আচ্ছা ঠিক আছে আম্মু। আমি বলছি, টাকা আছে? বলে হ্যাঁ আমার কাছে টাকা আছে, সমস্যা নাই। এরপর আমি গেটটা লাগাইছি, বললাম বাবা গেট লাগাবো, লাগাই দাও আম্মু, আর মনে হয় পিছনে তাকায় নাই। এরপর সামনে তাকায় চলে গেছে, ওর মুখটা মনে হয় মলিন লাগছিল কিনা মনে নাই।
২১ জুলাই রাতেই সামিউলের মরদেহ নিয়ে গ্রামের বাড়ি বরিশালের উদ্দেশ্যে রওনা হন পরিবারের সদস্যরা। সকালে বরিশালের মেহেদীগঞ্জে নানা বাড়িতে দাফন কার্য সম্পন্ন হয় তার। সামিউলের এমন মৃত্যুতে শোকাহত পুরো পরিবার।
এই মাঠে এর আগে আমার দুইটা ভাই গেছে, আর এই তৃতীয় জানাজা আমার নাতির। এরকম একটা জনবহুল এলাকার ভিতরে যেখানে 5 কোটি লোকের বসবাস, আমার পোস্ত এখানে, সেখানে প্রশিক্ষণ বিমানটা উড়ায় কেন?
নিহত সামিউলের বাবা রেজাউল করিম বরিশালের কাউনিয়া জানকী সিংহ রোডের বাসিন্দা হলেও চাকরি এবং সন্তানদের লেখাপড়ার সুবাদে পরিবার নিয়ে ঢাকাতেই থাকতেন তিনি। দুই ভাই বোনের মধ্যে সামিউল ছিল ছোট ছেলে। সামিউলকে ঘিরে তার বাবা মায়ের নানান স্বপ্ন থাকলেও একটি দুর্ঘটনা সবকিছু শেষ করে দিল নিমিষেই।
সরকারের প্রতি অনুরোধ যে এই ধরনের প্রশিক্ষণ জানি কোনো জনবহুল এলাকায় না ঘটে এবং কোনো মায়ের বুক, আমার মতো বাবার এই সন্তানের লাশ, আমার ছেলেটার বয়স 12 বছর, সেভেনে পড়ে, তরতাজা একটা প্রাণ এভাবে হারিয়ে গেল।
নিহত সামিউলের পরিবারের দাবি, রাষ্ট্রীয় বিমান দুর্ঘটনায় প্রাণ গেলেও বিমান বাহিনী বা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার সহায়তা পাননি তারা।
নিভে গেছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী সাইমার জীবন। স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, মানুষের সেবা করবে, কিন্তু
কেঁদে বুক ভাসান সারিয়ার চাচাতো ভাই নাবিল।
ও বলে কি, চিপেন সস আমাকে দাও, আর তুমি আমার টাকা নিয়ে যাও, তুমি অন্য হাটটা কিনা খাইও।
হয়তো চিপস কিনতে না গেলে সহপাঠী ভাইটির কপালেও নেমে আসত নিকষ অন্ধকার।
প্লেন ক্রাশ হওয়ার 40 সেকেন্ডের মধ্যে এখানে আসি। আসার পরে আমি দেখছি তিনটা লাশ গলে পড়ে আছে, তাদের আইডি কার্ডটা আছে শুধু। একটা আমার কলেজের মেয়ে, এই কালার ড্রেস পরা, আর একটা ছেলে পুরো শরীরটা ঝলসে গেছে, সে বসে আছে।
আর ম্যাডামের গায়ে কোনো কাপড় নাই, পুরো শরীর ঝলসে গেছে। আমাদের একটা খালা, আমি দৌড়ে ওই পাশে গেলাম, যাই ওর ফর্ম টিচারকে বললাম আপনি বাইরে, আমার ছেলে কই? উনি বললো আপা আমি উপরে উঠাই দিয়েছি, আপনি টেনশন নিয়েন না। আমাকে দুজন আর্মি ধরে রাখলো, আপনি যাবেন না। আমি বললাম আমার ছেলের ক্লাস থেকে আগুন আসছে, আমি আমার ছেলেকে নিব না, আমার ছেলেকে আনতে দাও, আমার বিএনসিসির ছেলেরা ঢুকতে দিচ্ছে না। ম্যাডাম আপনি যাবেন না, আগুন লাগবে। আমাকে ওই পাশে সরাই দিল। ফর্ম টিচার বললো আপা আপনি ওই পাশে অপেক্ষা করেন। ওখানে কোনো ছেলে দেখা যাচ্ছে না, 6টা 7টা মেয়ে, একজন টিচার, সাদা ড্রেস পরা। ওখান থেকে আম গাছটা কাটলো, তালাটা ভাঙলো, 7টা মেয়ে আসতেছে, আমাকে বলতেছে দোয়া করেন। আর্মি আমাকে জোর করে ধরে রাখছে, আমি তো কাউকে দেখি না। তারপর আমি দেখছি আমার ছেলেকে অক্ষত অবস্থায় আল্লাহ ফিরিয়ে দিছে।
ওই ম্যাডামকে আপনি জীবিত অবস্থায় দেখেছিলেন?
না, ম্যাডামকে আমি ঝলসানো অবস্থায় দেখছি, তার গায়ে এটুকু পড়ে গেছে।
লাস্ট অনুযায়ী পাই। আমার বোন উত্তরাতে আমার আসলে তার বিবাহ এখানে স্থানীয়। আমার ভাগ্নির নাম উম্মে মরিয়ম মাফিয়া। ওকে আমরা আসলে গতকালকে থেকে এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। এবং চ্যানেল 24-এ লাস্ট যে ছবিটা থেকে নিউজ করা হয়েছে সেটা হলো এই ছবিটা, যেটা আসলে আমি ফেসবুক পোস্ট দেই। সেখান থেকে আমার বন্ধু আত্মীয় স্বজন সহ সবাই এই পোস্ট থেকে আসলে যে যেখান থেকে আপনার চেষ্টা করতেছে। এবং সর্বশেষ তথ্য অনুযায়ী আমি একটা ভিডিও থেকে আমার ভাগ্নির এই যে ব্যাগ, আমার ভাগ্নির ব্যাগ এবং এই যে খাতায় ওর নাম সহ আছে, যেটা আসলে আমরা লাস্ট অনুযায়ী পাই। কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ যে দয়া করে হলো আমার ভাগ্নি, ওর কিছু না কিছু আমরা চাই। হয়তো যদি আমার বোনের নসিব খারাপ থাকে, হয়তো আমার বোন আমার ভাগ্নির ডেড বডি পাবে, কিন্তু আমার যেহেতু বোনের মেয়ের খাতা পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে, সেটা আপনারা দেখেন এই যে 100%-এর 20% বা 30% পুড়ে গেছে। আমি বিশ্বাস করি ওর 80% পড়ছে, তারপর তো কিছু না কিছু দেহবশেষ আমরা পাবো।